হজ শেষ করার পর দেশে কিভাবে হজের শিক্ষা নিজের জীবনে বাস্তবায়ন করা যেতে পারে হজের মাধ্যমে যেহেতু আল্লাহ তালা হজ যাত্রীকে হাজিকে নিষ্পাপত্ব দান করেন সেজন্য তিনি দেশে আসার পর নিষ্পাপত্ব ধরে রাখার চেষ্টা করবেন গুণামুক্ত যাপন করার চেষ্টা করবেন হজে আল্লাহর যে নিদর্শনগুলো তিনি বিভিন্ন জায়গায় অবলোকন করেছেন প্রত্যক্ষ করেছেন অর্জন করেছেন নষ্ট না হয় সেজন্য নেকামলের মধ্যে থাকার থাকার চেষ্টা চেষ্টা করবেন করবেন গুনাহের পরিবেশ থেকে দূরে এখন প্রশ্ন হলো হজ করে এসে আমরা অনেকে ভালো থাকতে চাই কিছুদিন পর আসলে আর থাকতে পারি না কারণ কি উত্তর হলো এর অন্যত বড় কারণ হলো আল্লাহর কাছ থেকে সেভাবে আমরা চেয়ে আসতে পারি না চেয়ে যদি আসি যে আল্লাহ আমাকে তবাই না সোহা করার তফিক মৃত্যু পর্যন্ত এই মানসিকতা রেখে ধরে রাখার তফিক দান করেন সেভাবে দোয়া করে আসলে আল্লাহ তালা করে আমাদেরকে তৌফিক দিবেন তাছাড়া দেশে আসার পর আমরা গুনাহের পরিবেশে খারাপ পরিবেশের দ্বারা আবার আমরা প্রভাবিত হয়ে যাই পরিবেশটাকে নিজের ইমান এবং আমলের জন্য অনুকূল হয় এরকম পরিবেশ নির্বাচন করা এবং সেই পরিবেশের মধ্যে থাকার চেষ্টা করা এরকম বহুমুখী প্রচেষ্টা করা হলে আল্লাহ হয়তো তফিক দিবেন তাছাড়া আমাদের ইমান দুর্বল হয় এই থেকে থেকে থেমে থেমে ইমানকে নবায়ন করা ইমানকে জাগ্রত করার জন্য আবার ইমানের পরিবেশে যাওয়ার চেষ্টা করা আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন অনেক আত্মীয় স্বজন হজের কথা শুনলে বলেন আমার নাম নিয়ে কাবা শরীফে একটু দোয়া করবে অথবা মদিনে আমার সালাম পৌঁছে দিবে এটা কতটুকু সঠিক যদি তার নাম ভুলে যাই বা স্মরণ না থাকে তাহলে কি গুনাহ হবে কেউ যদি আপনার কাছে মক্কায় গিয়ে কাবা শরীফ গিয়ে তার জন্য দোয়ার আর্গুমেন্ট করে তাহলে সেটা রক্ষা করা উচিত তার জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত তিনি যদি কোনো দোয়া চেয়ে থাকেন আর কেউ যদি বলেন যে আমার সালাম নবীসআল্লাহ সালামের রজায় পৌঁছে দিও তো সেক্ষেত্রে ওলামা ইকরাম মধ্যে দুটি মত আছে অনেক ওলামা ইকরাম বলেন যে এটির কোনো প্রয়োজন নেই কারণ প্রত্যেক ব্যক্তির দূরত পৌঁছানোর জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা নিযুক্ত আছে যেমন টিভি হাদিসে বর্ণিত হয়েছে অতএব যেখানে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে দূরত পড়লে সালাম পেশ করলে সাথে সাথে আল্লাহ তালার স্বয়ংক্রিয় সিস্টেমে সেটা নোট হয়ে যায় ফেরেস্তার কাছে এবং ফেরেস্তা সেটা নবী সাল্লাহ আসলামের কাছে পেশ করেন একেবারে নাম উল্লেখ করে যে হ্যাঁ আল্লাহ আপনার প্রতি ছিল পেশ পেশ করেছেন করেছেন তাহলে সালাম সেখানে মানুষকে দিয়ে আবার সালাম পাঠানোর কোনো প্রয়োজন নেই এর বিপরীতে অন্যান্য ওলামা একরাম অনেকে বলেন যে এটি করা যেতে পারে এটি করলে কোনো অসুবিধা নেই এবং তাবিদের কথা যে কোনো কোনো তাবিদের মধ্যে এটা পাওয়া যায় যে তারা

খোলাসা কথা হলো যে কেউ যদি আমাদের জন্য দোয়া করে তাহলে তাদের জন্য দোয়া করা উচিত যদি অনেক মানুষ দোয়া চায় তাদের সবার নাম মনে না থাকে তাহলে আমি কমন দোয়া করতে পারি আল্লাহ যত জন দোয়া চেয়েছেন আপনি জানেন আপনি তাদের সবার নেক উদ্দেশ্য পূরণ করুন বা যারা দোয়া চেয়েছেন যারা যেটা চেয়েছেন তাদের সে বোধের পূরণ করুন এভাবে আপনি কমন দোয়া করে দায়মুক্ত হতে পারেন আর নবী সাল্লাহ সাল্লামের কবরের সামনে সালাম পেশ যখন আমরা করি তখন আজকাল বিশেষ করে এত ভিড় হয় নিজের সালামটা পেশ করাটাই দায় হয়ে যায় এত অল্প সময় সেখানে রানিং অবস্থায় সালাম দিতে হয় সেখানে আসলে অনেক লোক বললে তাদের নাম নিয়ে নিয়ে হে আল্লাহ আপনার প্রতি সালাম পেশ করেছেন বা অমুক তরফ থেকে আসলাত সালাম আলিক এরকম বলা আসলে সেই সুযোগ স্কোপ আজকাল থাকেও না এটা হলো বাস্তবতা অতএব দোয়ার ক্ষেত্রে আমরা যেমন কমন দোয়া করতে পারি তাদের জন্য আবার সেই সাথে তাদের নামের নোট নিয়ে নিতে পারি যে কারা কারা দোয়া চেয়েছেন তাদের নামগুলো ধরে ধরে নোট দেখে আমরা তাদের জন্য আল্লাহর ঘরে বা বাইত গিয়ে দোয়া করতে পারি সেটা আরো ভালো কারণ অন্যের জন্য যখন দোয়া করা হয় তখন আল্লাহর যেই দোয়া করেন তার জন্য দোয়া করেন আমি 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 মানুষের জন্য যত বেশি বেশি দোয়া করব করব তার তত পাব। মানুষ হয়ে আর তার বিপরীতে তার জন্য আমি যা দোয়া করলাম আল্লাহর ফেরেস তারা সেটা আমার জন্য দোয়া করবেন অর্থাৎ আমার চাইতে উত্তম ব্যক্তি আমার জন্য দোয়া করবেন অতএব এক্ষেত্রে আমাদের কার পণ্য করা উচিত নয় কারোর যদি অনেক জমি জমা থাকে কিন্তু ক্যাশ ক্যাপিটাল না থাকে তাহলে জমি জমা বিক্রি করে তার কি হজ করা ফরজ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাদের সমাজে বিশেষ করে গ্রামে এরকম অনেক লোক আছেন যাদের প্রচুর পরিমাণ ক্ষেত খামার প্রচুর পরিমাণ ক্ষেতের জমি বিভিন্ন রকমের ল্যান্ড আছে বিভিন্ন রকমের স্থায়ী অ্যাসেট আছে কিন্তু তার কাছে ক্যাশ টাকা নেই তাহলে তার হজ ফরজ হবে কিনা এর উত্তর হলো যে সমস্ত জমি জমা বা যে সমস্ত ল্যান্ড বা স্থায়ী সম্পদের উপর নির্ভরশীল যেমন জমির ফসল ওঠে সেটা দিয়ে তার বছর চলে অথবা তার ফ্ল্যাট অ্যাসেটা দিয়ে তিনি ভাড়া পান সেটা দিয়ে তার সংসার চলতে হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এগুলো বিক্রি করে হজ করা ফরজ হবে না কিন্তু যদি এই পরিমাণ জমি থাকে যে তার বছর চলার পরও অতিরিক্ত আরো আছে বা যেটার উপরে তার সংসার চলাটা নির্ভরশীল না এরকম অতিরিক্ত জমি জমা বা অতিরিক্ত অ্যাসিড যদি থাকে তাহলে সেগুলো বিক্রি করে হজ করার মতো অর্থ যদি পাওয়া যায় তাহলে অবশ্যই তার উপর হজ ফরজ হয়ে যাবে তাহলে খোলাসা এবং সারাংশ হলো যে জমি জমার উপার্জনের উপরে যা আছে সেটার পুরাটুকুর উপার্জনের পরে যদি তার সংসার চলাটা বা তার নির্ভরশীলতাটা ওইটার উপরে হয় তাহলে সেক্ষেত্রে এটা বিক্রি করে হজ ফর করাটা তার জন্য ফরজ নয় কিন্তু যদি এর বাইরে অতিরিক্ত থাকে যেগুলো আসলে তার যেগুলোর উপার্জন বা যেগুলোর আয় বা যেগুলোর ফসল এটার উপরে তার সংসার নির্ভর করে না বা তিনি নির্ভরশীল নন অর্থাৎ অতিরিক্ত আছে তাহলে সেগুলো বিক্রি করে হজ করার মতো টাকা যদি পাওয়া যায় তাহলে অবশ্যই তাকে সেগুলো বিক্রি করে হাউস করতে হবে